আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য সারা কালেকশন থেকে মেয়ে বাবুদের এত সুন্দর সুন্দর বারবি গাউন দেখাবো, বাট খুবই রিজনেবল প্রাইসে। তো ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 9 বছর।
ওভারঅল সব 3 থেকে 9, তো এই সবগুলোই 3 থেকে 9।
হ্যাঁ, ম্যাক্সিমাম 3 থেকে 6 আছে, 9 আছে।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার ম্যাটেরিয়ালটা খুবই শাইনিং। এখানে কি সুন্দর ডিজাইন করা, অফ শোল্ডার একটা লুক ক্রিয়েট করা হয়েছে। আর এগুলোর ভিতরে কিন্তু ইনার can can সবকিছু সেট করা। সবার শেষে কটনের একটা ইনার দেওয়া আছে। যেহেতু এটা গরমে এইটা ফেন্সি হলেও এই ভিতরে ইনার কটন থাকার জন্য একটু ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, বাচ্চারা এটা খুবই কমফোর্টেবলি পড়তে পারবে। এটা 1 থেকে 9 না,
হ্যাঁ, না, এটা 3 থেকে 9।
সরি 3 থেকে 9। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা। নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভাই, হোয়াইটটা একটু দেখাই। হোয়াইট ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। রেডটা আপনাদেরকে দেখাবো। এই যে হোয়াইটটা দেখুন, হোয়াইটটার ম্যাটেরিয়ালটা কিন্তু উপরে খুবই শাইনিং, ভিতরে ইনার can can, তারপরে সবার শেষে দেখুন কটনের ইনার করা। সো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 9।
3 থেকে 9। প্রাইস 2500 টাকা।
এটা 2500 টাকা।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটার কালার কিন্তু দুইটা। এটা কিন্তু হিউজ ঘের, প্রচুর ফ্লাফি, প্রত্যেকটা ড্রেসই ফ্লাফি। একটু ব্যাক সাইডটা দেখবেন ভাইয়া, রেড কালার আর একটা হচ্ছে pink colour. Front side back side একই রকম। এবং এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 6।
এটা হচ্ছে 1 থেকে 6 বছর বাচ্চাদের।
6,
এটার দাম পড়ছে 1600 টাকা।
1600 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটা আরেকটা চমৎকার কালেকশন দেখুন। এটা কিন্তু উপরে এরকম একটা শাইনিং ডিজিটাল প্রিন্ট করা ম্যাটেরিয়াল, বডিতে এরকম সুন্দর করে ফ্লাওয়ার সেট করা, ভিতরে এই যে কয়েকটা লেয়ার এবং নিচের র্যাফেলটা দেখছেন মাল্টি কালার কম্বিনেশন করে র্যাফেল করা। একটু ব্যাক সাইডটা দেখাবেন। এটা এখন যতটা সুন্দর, বাচ্চাদের পরলে একদম প্রিন্সেস লাগবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 9, 2500 টাকা।
3 থেকে 9। প্রাইস 2500 টাকা। আচ্ছা, এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রচুর হিট। কালার কি এখন একটা আছে,
এখন আপাতত আরেকটা কালারও আছে, মিষ্টি কালার, ছোট গ্রুপটা আছে।
মিষ্টি কালার না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 5-এরটা হবে এখন, বড়টা শেষ হয়ে গেছে।
1 থেকে 5-এরটা। বড়টা কি শেষ? আচ্ছা, আর এটা হচ্ছে মিষ্টি কালার। এইটা কিন্তু এখন একটা সমস্যা যে ভালো লাগলে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এখন শেষ হয়ে গেলে কিন্তু সেমটা রিপিট আসে না, নতুন নতুন ডিজাইন আসতে থাকে। তবে এটার প্রাইস 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা, 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর 2000। নেক্সট আপনাদেরকে বারবি দেখাবো, বাট একটু ফেন্সি টাইপের, যেমন এইটা। ওয়াও, কি সুন্দর প্রিটি দেখতে, বো করা, ভিতরে কয়েকটা লেয়ার করা, এবং এই যে দেখুন উপরের পাটটাতে এই যে can can set করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 5, 1500 টাকা।
1 থেকে 5, দাম 1500। নেক্সট আছে ব্ল্যাক, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1500 টাকা, 1 থেকে 5,
1 থেকে 5, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500।
দেখুন কি সুন্দর ড্রেস। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা কি সুন্দর। কত থেকে কত?
1 থেকে 6,
1 থেকে 6, দাম
এটার দাম পড়বে 1500।
1500। আচ্ছা, এইটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 6, 1800।
1 থেকে 6, দাম 1800। এটা পরেরটা ভাইয়া 1 থেকে 5, কি সুন্দর ফ্লাওয়ার করা, প্রাইস পড়ছে 1500 টাকা।
এটা 1 থেকে 5, 1500 টাকা।
এর পরের এই যে ফ্রক, মানে ফ্রকটা এত সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর একটা মানে ফ্রক।
দুটো কালার আছে,
এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এটা ঘেরটাও দেখছেন একটু ক্রেপ ক্রেপ টাইপের। আর এটা হচ্ছে কালার আছে দুইটা না? এটার দাম কত ভাইয়া?
এটা দুইটা 3 থেকে 5 বছর 1600 টাকা।
আচ্ছা, 3 থেকে 5 বছরের প্রাইস কত? 1600 টাকা। আর
আর 6 থেকে 9 বছর 1800 টাকা।
6 থেকে 9 1800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি একই ক্যাটাগরির, একেরটার এইটা, শুধু এটার বডির উপরে ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা হালকা চেঞ্জ। এটা কিন্তু অনেক শাইনিং আর এটা একটু ম্যাট টাইপের শাইনিং, ঠিক আছে? এটা দেখুন বডিতে এরকম একটা বুক ক্রিয়েট করা আছে, স্লিভসটা এরকম। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে 5 1600 টাকা।
3 থেকে 5, প্রাইস 1600 টাকা।
9 থেকে তিনটা গ্রুপ, এটা গ্রুপ আছে।
আচ্ছা, 3 থেকে 5 1600, আর 9 থেকে 6 থেকে 9 1800 টাকা।
জি। আর 9 থেকে 6 থেকে 9 1800। তারপরে 10 থেকে, হ্যাঁ 10 থেকে 13 ওটা হচ্ছে 2000 টাকা।
আরো আছে? আচ্ছা, 10 থেকে 13 ওটা 2000 টাকা, মানে তিনটা গ্রুপ এইটার।
তিনটা গ্রুপ এটা, জি তিনটা গ্রুপ।
ওকে, তিনটা গ্রুপ। নেক্সট যেটা দেখাবো সেটা পিঙ্ক কালারের মধ্যে লাস্ট ওয়ান কালেকশনটা। এটা একটু ফেন্সি টাইপের, সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিচ্ছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপনার 8 থেকে 11 বছর, প্রাইস 2200 টাকা।
8 থেকে 11, প্রাইস 2200 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে সারা কালেকশন। সারা কালেকশন ভিউয়ার্স, যেটা আপনাদেরকে তিনটা গ্রুপ দেখিয়েছি, ওটা আরেকটা হোয়াইট কালার আছে, তাই না? আর একটা হোয়াইট কালার।
হয়তো শুধু বড়টা হবে।
সো এটা সাইজ অনুযায়ী প্রাইস ওইটা একই থাকবে, আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইস বলে দিবে, মানে ওইটারই জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। সো নিতে হলে চলে আসতে হবে সারা কালেকশন। আমি শপের নাম ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। শপ হচ্ছে আপনার 3/65, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।